হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি থাকছে আমাদের এলাকার ঐতিহ্যবাহী শুটকির মেলাকে নিয়ে। ঐতিহ্যবাহী এই মেলাটি অনুষ্ঠিত হয় আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার একটি গ্রামে। বেশ কয়েক যুগ ধরে এই মেলাটি এখানে জমে। যুগের পরিবর্তনে আমরা এটাকে মেলা বললেও এলাকার লোকজন এটাকে বান্নি নামেই চিনে। প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয় এই মাঠে। বাংলা নতুন বছরের প্রথম দিন মানে বৈশাখ মাসের এক তারিখ এবং দুই তারিখে এই মেলার আয়োজন করা হয়। আর ইংরেজির হিসাব করলে এপ্রিল মাসের চোদ্দো এবং পনেরো তারিখে এই মেলাটি বসে। শুটকির এই মেলাটি এতটাই পরিচিত যে শুধু আমাদের উপজেলার নয় এবং জেলার নয়, আশেপাশের আরও বিভিন্ন জেলার লোকজন এখানে আসে শুটকি কিনে নিয়ে যেতে। তারা এসে ব্যাগ ভর্তি করে শুটকি কিনে নিয়ে যায়। শুধু যে শুটকি কিনতে লোকজন আসে এরকম না ব্যাপারটা, দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন শুটকি বিক্রি করতেও এখানে আসে। এই শুটকির মেলাতে ছোট থেকে বড় এবং নদী থেকে সমুদ্র সব ধরনের মাছের শুটকিই পাবেন আপনারা এখানে। এই মেলাটি কত সাল থেকে শুরু হয়েছে এটা সঠিক জানা নেই, তবে বাবার কাছ থেকে শুনেছি বাবারাও যখন ছোট ছিল তখন থেকেও নাকি এই শুটকির মেলা হতো। তখন আমার বাবা তার বাবার সাথে ছোটোবেলায় এই মেলায় গিয়েছে, আর আমরা গিয়েছিলাম আমার বাবার সাথে ছোটোবেলা। যখন একটু বড় হয়ে গিয়েছিলাম তখন থেকে বাবা আর আমাদেরকে সঙ্গে করে মেলায় নিয়ে যায়নি। প্রায় এক যুগ পর আজকে গিয়েছিলাম, তাও আবার ভিডিও করতে, শুটকি কিনতে নই, কারণ শুটকি কেনার দায়িত্ব এখনও বাবার কাঁধেই। এখনও বাবাই ব্যাগ ভর্তি করে শুটকি কিনে নিয়ে আসে আমাদের সবার জন্য। শুটকির এই মেলাটা সবার এত পছন্দের এবং এত প্রিয় যে অনেকেই শুটকি কেনার জন্য পুরা বছর জুড়ে টাকা জমায়। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি বাবা সবসময় ব্যাগ ভরে শুটকি কিনে নিয়ে আসে। এই শুটকি আবার আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের বাসায়ও পাঠাই। আমাদের রিলেটিভ যারা আছে তাদের মধ্যে অনেকেই শুটকি অনেক বেশি পছন্দ করে। আমার বয়সে অনেক কথাই তো শুনলেন, এবার চলুন আপনাদেরকে মেলার আসল বয়সটা শুনে আসি। এই হলো আমাদের শুটকির মেলার অবস্থা। এই মেলা ঘুরে যা বুঝতে পারলাম, এখানে শুধু পুরুষ নয়, নারী পুরুষ সমানেই আসে শুটকি কিনে নিয়ে যেতে। আজকে ছিল মেলার দ্বিতীয় দিন। প্রথম দিন মেলাতে ক্রয় বিক্রয় দুটাই বেশি হয়, কারণ প্রথম দিন দূর থেকে লোকজন বেশি আসে, দ্বিতীয় দিন এলাকার মানুষজন বেশি থাকে। তো যাই হোক, আজকের মতো শুটকি মেলার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।